নমস্কার বন্ধুরা, Tathya Mitra ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব ত্রিপুরাতে আগামীকাল অর্থাৎ 23শে অক্টোবর 2025 তারিখ বৃহস্পতিবার বিভিন্ন সংগঠন 24 ঘন্টা রাজ্য বন্ধ ডেকেছে এবং সেই সংক্রান্ত বিভিন্ন তথ্য সম্পর্কে আজকে এই ভিডিওতে আলোচনা করব। অর্থাৎ ত্রিপুরা সরকার বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দিয়েছে যে আগামীকাল স্বাভাবিকভাবে অফিস আদালত থেকে শুরু করে প্রত্যেকটা দপ্তর খোলা থাকবে, কিন্তু তার পাশাপাশি যারা অর্থাৎ যে সমস্ত সংগঠন রাজ্য বন্ধ ডেকেছে তারাও কিন্তু তাদের সিদ্ধান্তে অনড়। তো এই যে দুটো পক্ষ, দুটো পক্ষর থেকে তাদের যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তে তারা কিন্তু অনড় রয়েছে এবং তার ফলে আগামীকালকে কি হতে চলেছে, অর্থাৎ স্বাভাবিকভাবেই কি অফিস আদালত সমস্ত কিছু খোলা থাকবে এবং কাজকর্ম চলবে, নাকি 24 ঘন্টা ত্রিপুরা রাজ্য জুড়ে বন্ধ হবে, সেই সম্পর্কে আলোচনা করব। সম্পূর্ণভাবে ভিডিওটি দেখতে থাকো। তো দেখো, এখানে দুটি বিষয় সম্পর্কে আলোচনা করব। একটি হচ্ছে বৃহস্পতিতে 24 ঘন্টা রাজ্য বন্ধের সিদ্ধান্তে অনড় সিভিল সোসাইটি। তার সাথে সাথে আমরা আলোচনা করব সরকার বন্ধের বিরোধিতা করলেও জনমনে রয়েছে উৎকণ্ঠা। তার কারণ কি, আগামীকালকে ভাইফোঁটা এবং প্রত্যেকটা ঘরেই কিন্তু নিজেদের স্বার্থ মতো ভাইফোঁটার অনুষ্ঠান কিন্তু পালন করা হয়। তো সেক্ষেত্রে আগামীকাল যে 24 ঘন্টা রাজ্য বন্ধ, সেই বন্ধে স্বাভাবিক জনজীবনে কতটা প্রভাব পড়তে পারে সেই সম্পর্কে আলোচনা করব। সম্পূর্ণভাবে ভিডিওটি দেখতে থাকো। তো দেখো, এখানে বলা হচ্ছে অনুপ্রবেশ ইস্যুতে পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী 23শে অক্টোবর 24 ঘন্টা ত্রিপুরা বন্ধের সিদ্ধান্তে অনড় তিপ্রাসা সিভিল সোসাইটি। অর্থাৎ তিপ্রাসা সিভিল সোসাইটি তারা কিন্তু 24 ঘন্টা ত্রিপুরা বন্ধের যে সিদ্ধান্ত তারা নিয়েছে, সেই সিদ্ধান্তে তারা কিন্তু অনড়।
যদিও বন্ধের দিন ঘোষণার পর থেকে বিভিন্ন মহল থেকে দাবি ও আপত্তি তোলা হয়েছিল 23শে অক্টোবর বাঙালিদের ভাতৃদ্বিতীয়া অর্থাৎ ভাইফোঁটা। এই দিনটিতে বোনেরা ভাইদের মঙ্গল কামনা করে থাকেন। প্রায় প্রতিটি বাঙালির ঘরেই ভাতৃদ্বিতীয়া বা ভাইফোঁটা উপলক্ষে যে যার সামর্থ্য অনুযায়ী ছোটোখাটো উৎসবের আয়োজন করেন। কেউ বা হয়তো রাজ্যের বিভিন্ন জেলা বা মহকুমা থেকে আগরতলায় ছুটে আসেন, আবার অন্যদিকে আগরতলা থেকে ভাই বা বোনেরা অন্যত্র গিয়ে ভাতৃদ্বিতীয়া উৎসবে সামিল হন। তাই বিভিন্ন মহল থেকে দাবি উঠছিল যে 23শে অক্টোবর তারিখে যেন 24 ঘন্টা ত্রিপুরা বন্ধ পালন করা থেকে বিরত থাকে তিপ্রাসা সিভিল সোসাইটি। প্রয়োজনে এই দিনটি বাদ দিয়ে অন্য কোনো দিনে যাতে সোসাইটি তাদের বন্ধ কর্মসূচি পালন করে। এ ব্যাপারে মঙ্গলবার রাতে বন্ধের আহ্বায়ক তথা মথার বিধায়ক রঞ্জিত দেববর্মার কাছে জানতে চাইলে তিনি জানান যে 23শে অক্টোবর 24 ঘন্টা ত্রিপুরা বন্ধের সিদ্ধান্তে অনড় রয়েছে সোসাইটি। বাঙালির ভাতৃদ্বিতীয়ার বিষয়টি মাথায় রেখে সোসাইটি অন্যান্য কর্মকর্তাদের সাথে আলোচনা করা হলেও তারা 23 তারিখের বন্ধের কর্মসূচি সিদ্ধান্তে অনড় থাকেন। ফলে বাধ্য হয়ে পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী 23 তারিখেই 24 ঘন্টা বন্ধ পালন করা হবে। তিনি জানান, এমনিতেই 23শে অক্টোবর 12 ঘন্টা বন্ধের সিদ্ধান্ত পিছিয়ে 23 করা হয়েছে, তাই পুনরায় তারিখ পরিবর্তন করা হবে না। 23 তারিখে ত্রিপুরা বন্ধ রাজ্যের প্রায় সব জেলাতেই পালন করা হবে, হবে পিকেটিংও। রঞ্জিত দেববর্মা জানান যে তিনি নিজে থাকবেন আগরতলায় আয়োজিত পিকেটিংয়ে। উত্তর কিংবা সার্কিট হাউসের সামনে তিনি পিকেটিংয়ে বসবেন। বন্ধকে কেন্দ্র করে রাজ্য সরকারের পক্ষ থেকে এক বিবৃতিতে জানানো হয়েছে যে 23শে অক্টোবর রাজ্য সরকারের সমস্ত সরকারি দপ্তর, সরকার অধিকৃত সংস্থা এবং রাজ্য সরকারের আওতায় থাকা বিভিন্ন সংস্থার অফিসে স্বাভাবিক কাজকর্ম বজায় থাকবে।
সমস্ত সরকারি কর্মচারী ও অধিগৃহীত বিভিন্ন সংস্থার কর্মচারীদের হাজিরা সম্পর্কিত তথ্য নির্দিষ্ট সময়ের মধ্যে সাধারণ প্রশাসনের কাছে পাঠানোর নির্দেশও কিন্তু দেওয়া হয়েছে। এদিকে বন্ধকে কেন্দ্র করে ওই দিন আরক্ষা প্রশাসনের পক্ষ থেকে চূড়ান্ত প্রস্তুতি নেওয়া হবে বলে খবর। কেননা যেহেতু বন্ধের আহ্বায়ক রঞ্জিত দেববর্মা নিজেই বলেছেন যে রাজ্যের বিভিন্ন জেলার সাথে রাজধানী আগরতলাতেও তিনি নিজে পিকেটিংয়ে থাকবেন, ফলে যে কোনো সময় আইন শৃঙ্খলা বিঘ্নিত হওয়ার একটা আশঙ্কা থেকে যেতে পারে। অন্যদিকে প্রশাসনের পক্ষ থেকেও যেহেতু সরকারি কর্মচারীদের অফিসে উপস্থিত থাকার নির্দেশ দেওয়া হয়েছে, তাই কর্মচারীরাও নিজেদের চাকুরির তাগিদে অফিসমুখী হলে পিকেটারদের বাধার সম্মুখীন হতে পারেন। ফলে একটা অহেতুক ঝামেলার আশঙ্কা উড়িয়ে দেওয়া কিন্তু যাচ্ছে না, যে কারণে প্রশাসনের পক্ষ থেকে ওই দিন চূড়ান্ত প্রস্তুতি নেওয়া হবে। তো দেখো, এখানে বলা হচ্ছে যে সরকার কিন্তু বলে দিয়েছে যে 23শে অক্টোবর 2025 বৃহস্পতিবার আগামীকাল 24 ঘন্টা যে সমস্ত সংগঠনগুলি বন্ধ ডেকেছে তারা বন্ধ ডাকতেই পারে, কিন্তু সরকারের পক্ষ থেকে বিবৃতিতে জানানো হয়েছে যে বিভিন্ন দপ্তরে, প্রত্যেকটা দপ্তরেই কিন্তু স্বাভাবিকভাবে কাজকর্ম চলবে এবং প্রত্যেকটা সরকারি কর্মচারী, চুক্তিভিত্তিক কর্মচারী, অনিয়মিত কর্মচারী, ফিক্সড পে প্রত্যেককেই কিন্তু নির্দিষ্ট সময়ে তাদের নিজ নিজ অফিসে উপস্থিত থাকতে হবে। আর এদিকে যারা বন্ধ ডেকেছে তারা কিন্তু বলছে যে তারা প্রত্যেকটি জেলাতেই বন্ধ ডেকেছে এবং প্রত্যেকটি জেলাতেই কিন্তু তারা পিকেটিংয়েও কিন্তু বসবেন। তো সেক্ষেত্রে একটা ঝামেলার সৃষ্টি হতে পারে আগামী কালকে। আর তার সাথে সাথে দেখো, এখানে কি বলা হচ্ছে যে সরকার বন্ধের বিরোধিতা করলেও জনমনে রয়েছে উৎকণ্ঠা। অর্থাৎ সাধারণ জনগণের কাছে কিন্তু বিভিন্ন প্রশ্ন এখানে থেকেই যাচ্ছে। তার কারণ হচ্ছে আগামীকালকে কিন্তু ভাইফোঁটা। বিভিন্ন জায়গা থেকে ভাইয়েরা কিন্তু বোনেদের কাছে আসেন, আবার বোনেরা ভাইদের কাছে যান। এক রাজ্য থেকে ত্রিপুরাতে আসেন, আবার ত্রিপুরা থেকে অন্য রাজ্যে যান। তো যেহেতু যোগাযোগ ব্যবস্থার একটা খুবই গুরুত্বপূর্ণ এখানে বিষয় হয়ে আসছে, তো অবশ্যই যাতে বন্ধ না থাকে সেটা কিন্তু প্রত্যেকটা ভাইয়েরা এবং বোনেরা চাইবে। দেখো, এখানে কি বলা হচ্ছে যে নাম ব্যানার ব্যবহার করা না হলেও 23শে অক্টোবর অর্থাৎ বৃহস্পতিবার রাজ্য বন্ধের ডাক দিয়েছে তিপ্রা মথার বিধায়ক রঞ্জিত দেববর্মার নেতৃত্বে তিপ্রাসা সিভিল সোসাইটি। আটটি দাবির ভিত্তিতে ডাকা এই বন্ধ হচ্ছে মূলত তিপ্রা মথার উত্থাপন করা দাবিগুলোকে ভিত্তি করে। উল্লেখ্য, 8 দফা দাবির ভিত্তিতে এই 24 ঘন্টা বন্ধের ডাক দিয়েছে তিপ্রাসা সিভিল সোসাইটি। অর্থাৎ এই যে তিপ্রাসা সিভিল সোসাইটি, তারা 24 ঘন্টা ত্রিপুরা বন্ধের যে ডাক দিয়েছে, সেটার উদ্দেশ্য হচ্ছে 8 দফা দাবি কিন্তু তারা করেছে বর্তমান সরকারের কাছে। এই দাবিগুলির মধ্যে উল্লেখযোগ্য হল যে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের নির্দেশানুযায়ী রাজ্যের বেআইনি অনুপ্রবেশকারী বিদেশিদের শনাক্ত করতে অবিলম্বে প্রশাসনিক কার্যক্রম কিন্তু শুরু করতে হবে। তিপ্রাসা মথার আগামীকালকের বন্ধের প্রথম যে দাবি সেটা হচ্ছে বিদেশিদেরকে কিন্তু চিহ্নিতকরণ করতে হবে এবং তার জন্য প্রশাসনিক কার্যক্রম শুরু করতে হবে। প্রতিটি জেলায় ডিটেনশন ক্যাম্প তৈরি করা, কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের নির্দেশানুসারে বিএসএফ, আসাম রাইফেলস এর অফিসার ও জওয়ানদের নিয়ে special task force কিন্তু গঠন করতে হবে, যাতে বিদেশি চিহ্নিতকরণ করা হয় এবং তার জন্য যাতে যথেষ্ট পদক্ষেপ নেওয়া হয়। পরবর্তী দেখো, বেআইনি বিদেশি অনুপ্রবেশ রুখতে অবিলম্বে ত্রিপুরায় inner line permit চালু করতে হবে। স্বাক্ষরিত ত্রিপাক্ষিক তিপ্রাসা চুক্তি অবিলম্বে কার্যকরী কিন্তু করতে হবে। এটা হচ্ছে আরও একটি গুরুত্বপূর্ণ দাবি। ককবরক ভাষা রোমান হরফে লেখার জন্য অবিলম্বে সরকারি ঘোষণা কিন্তু করতে হবে। এটা হচ্ছে আরও একটি দাবি। অবৈধ তথা জাল তফসিলি জাতি, তফসিলি জনজাতি শংসাপত্র অবিলম্বে কিন্তু বাতিল করতে হবে। অর্থাৎ যে সমস্ত অবৈধ এসসি এসটি সার্টিফিকেটগুলি রয়েছে সেগুলো কিন্তু বাতিল করতে হবে। বিগত 2024 ইংরেজি সনের সেপ্টেম্বর মাসের 4 তারিখ ভারত সরকার, ত্রিপুরা রাজ্য সরকার ও এটিটিএফ এনএলএফটির মধ্যে যে ত্রিপাক্ষিক চুক্তি হয়েছিল তা অবিলম্বে কিন্তু কার্যকর করতে হবে। এটা আরও একটি দাবি। প্রথমেই এই বন্ধ ডাকা হয়েছিল 13ই অক্টোবর, যদিও কালী পূজাকে কেন্দ্র করে এই বন্ধ পিছিয়ে 23শে অক্টোবর করা হয়েছে। এদিনে রয়েছে সনাতনী ধর্মের অন্যতম পার্বণ ভাতৃদ্বিতীয়া। ফলে এই বন্ধের কারণে এবারের এই ভাতৃদ্বিতীয়া পালন করার ক্ষেত্রেও সমস্যায় পড়তে হতে পারে অনেককে। যদিও মঙ্গলবার রাজ্য সরকারের সাধারণ প্রশাসন থেকে এক বিবৃতিতে জানানো হয়েছে যে 23শে অক্টোবর রাজ্য সরকার, সরকার অধিগৃহীত সংস্থা সমূহে স্বাভাবিক কাজকর্ম বজায় থাকবে এবং সংশ্লিষ্ট সরকারি ও অধিগৃহীত সংস্থার কর্মচারীদের কর্মস্থলে কিন্তু যোগদান সহ তাদের হাজিরা সম্পর্কিত নির্দিষ্ট সময়ের মধ্যে সাধারণ প্রশাসনের কাছে কিন্তু পাঠাতে বলা হয়েছে। অর্থাৎ যে সমস্ত সরকারি কর্মচারী বিভিন্ন দপ্তরে কাজ করেন, তাদেরকে সঠিক সময়ে কিন্তু অফিসে উপস্থিত হতে হবে এবং অ্যাটেন্ডেন্স সঠিক সময়ে কিন্তু দিতে হবে। তো সেক্ষেত্রে যাতে রাস্তাঘাটে কোনো সমস্যা না হয়, তার জন্য কিন্তু বর্তমান ত্রিপুরা সরকার প্রশাসনের তরফ থেকে কিন্তু যথেষ্ট তারা ব্যবস্থা গ্রহণ করবেন। এদিন সরকারি বন্ধ না থাকলেও বিদ্যালয়, কলেজ বন্ধ থাকে, যদিও সেটা বিবৃতিতে উল্লেখ করা হয়নি। কোনো সংগঠন কিংবা রাজনৈতিক দল যদি বন্ধের আহ্বান করে, তাহলে নিয়মমাফিক সরকারের সাধারণ প্রশাসন থেকে বন্ধের বিরোধিতা করা হয় এবং সরকারি প্রতিষ্ঠান খোলা থাকার ঘোষণা দেওয়া হয়। এখন রাজনৈতিক মহল সহ সাধারণ মানুষের মতে এই বন্ধ যেহেতু বকলমে রাজ্যের অন্যতম শাসক দল তিপ্রা মথার থেকে ডাকা হয়েছে, ফলে সেদিন বন্ধের প্রভাব কেমন পড়বে, এটা কিন্তু সাধারণ মানুষের প্রশ্ন, প্রত্যেকটা ত্রিপুরাবাসীদের প্রশ্ন যে যেহেতু সরকারও বলছে যে অফিস খোলা থাকবে, আর তিপ্রা মথা যে সিভিল সোসাইটি তারাও বলছে যে বন্ধ ডাকা হবে, তো সাধারণ মানুষের, সাধারণ জনজাতির মনে কিন্তু একটাই প্রশ্ন যে বন্ধের প্রভাব কেমন পড়বে, যানবাহন কিংবা রেল পরিষেবা কি আদৌ চালু থাকবে, রাজধানী থেকে কি রাজ্যের বিভিন্ন প্রান্তে যাত্রীবাহী গাড়ি চলাচল করবে, গাড়ি চলবে কি না, তার সাথে সাথে রেল পরিষেবা থাকবে কি না, তার সাথে সাথে বিভিন্ন দোকান, মার্কেট এগুলো খোলা থাকবে কি না, যেহেতু তারা 24 ঘন্টা বন্ধ ডেকেছে। সিভিল সোসাইটির নামে 24 ঘন্টা রাজ্য বন্ধ ডাকা হলেও আদতে বন্ধের সমর্থনে রাস্তায় নামবে মথার কর্মীরাই। এদিন কি বন্ধ বিরোধিতা করে শাসক ভাজপার নেতাকর্মীরা রাস্তায় নামবে, এমন প্রশ্ন উঠলেও রাজনৈতিক মহলের ধারণা এই বন্ধের বিরোধিতা করে ভাজপা পথে নামবে না। এ নিয়ে পুলিশ প্রশাসনের সাথে কথা বলা বলে পুলিশের একটি সূত্র জানিয়েছে যে তারাও এই বন্ধ নিয়ে ভাবিত। বন্ধের দিনে আইন শৃঙ্খলা পরিস্থিতি কতটা স্বাভাবিক থাকবে সেটা নিয়ে তাদের কাছেও কিন্তু সন্দেহ রয়েছে। তবে পুলিশ সূত্রের ভাষ্যমতে শাসকের সহযোগিতায় বন্ধ হবে। জনমনে এই বন্ধ নিয়ে উৎকণ্ঠা রয়েছে, সেটা পুলিশ মহলও কিন্তু অবগত। তো সেক্ষেত্রে এখনও পর্যন্ত কিন্তু সঠিকভাবে বলা যাচ্ছে না যে আগামীকাল দিনটি কেমন হবে। সকাল থেকেই কি বন্ধ থাকবে 24 ঘন্টা, নাকি স্বাভাবিকভাবেই সমস্ত কিছু খোলা থাকবে, অর্থাৎ অফিস আদালত খোলা শুধুই নয়, তার সাথে সাথে বাজার, বিভিন্ন জিনিসপত্রের দোকান, রাস্তাঘাট, গাড়ি চলাচল এগুলো কি আদৌ চালু থাকবে সেটা কিন্তু কালকেই জানা যাবে। কোনো পক্ষই কিন্তু সঠিকভাবে এটা বলতে পারছে না। তো এই হচ্ছে বর্তমান একটি খবর এবং দেখা যাক বৃহস্পতিবার অর্থাৎ আগামীকাল 23শে অক্টোবর 2025 তারিখ 24 ঘন্টার যে বন্ধ ডেকেছে সিভিল সোসাইটি, তার প্রভাব কতটা পড়ছে সাধারণ জনগণের কাছে। যারা যারা ভিডিওটি দেখলে প্রত্যেকেই লাইক করে দেবে, তার পাশাপাশি ভিডিওটি তোমরা শেয়ার করে দেবে ফেসবুকে এবং হোয়াটসঅ্যাপে, প্রত্যেকেই শেয়ার করে দেবে যাতে প্রত্যেকটি জনগণের কাছে এই খবরটি পৌঁছায়। এবং তার পাশাপাশি এই ধরনের খবরগুলি নিয়মিত পেতে হলে অবশ্যই তোমরা Tathya Mitra চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এই Tathya Mitra চ্যানেল থেকে তোমরা ত্রিপুরার এই ধরনের গুরুত্বপূর্ণ খবরগুলি সময় মতো পেয়ে যাবে। প্রত্যেকেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।